আজকের ভিডিওটা শুরু করলাম আমি ছাদ থেকে, কারণ বিকেলবেলা আমি একটা জায়গায় যাব, যার জন্য আমি রাতের ভিডিওটা আগেই করে রাখছি। হয়তো এই ভিডিওটা রাতে না, আমি বিকালেই পোস্ট করবো। রাতে আজকে লাইভে আসার ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। তা চলো, আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও করব, রহস্য কিংবা কোনো হাস্যদায়ক কিছু নয়, কিছু কথা আমি একজনকে বলতে চাই সিরিয়াসলি। জানি সে আমার কথা কতটুকু শুনবে কি শুনবে না, তবু আমার দায়িত্ব বলার, বলতে তো আমাকে হবেই। তা চলো, শুভ সন্ধ্যা সবাইকে, নাকি গুড আফটারনুন জানি না ভিডিওটা কখন যাবে, তখনই তোমরা ধরে নিও, হয় গুড আফটারনুন হয় গুড ইভিনিং, যেটাই হোক হোক। ছাদে যেহেতু করছি, নিচে একটু অসুবিধা আছে, মেয়ে পার্লারের কিছু কাজ করছে ওখানে, আর উপরে একটু মাইক বাজবে, একটু অ্যাডজাস্ট করে নিও, কীর্তন হচ্ছে, বৈশাখ মাস। তা চলো বিষয়ে ঢোকা যাক। অবশ্যই আজকের ভিডিওটা আমি সোমনাথকে নিয়ে করব, মন্দিরাকে এখানে কম বলবো। সোমনাথকে কিছু কথা বলার আছে। সোমনাথ রিপোর্ট নিয়ে কথা বলল এবং ওর যে রোগ মানে অসুখটা হয়েছে, এই অসুখটা এখন শতকরা প্রায় 85% লোকেরই আছে। আগে জানতাম বয়স্ক মানুষের সুগার হয়, কিন্তু এখন দেখছি বয়স্ক কম বয়স্ক সব লোকেরই সুগার হচ্ছে। প্রচণ্ড রোদের তাপ, এখানে বসে ভিডিও করা যাবে না, বারবার ঘাম মুছতে হচ্ছে, আর হাওয়া তেমন নেই। চলো নিচেই যাই একটা ঘরে, দরজা বন্ধ করে দিয়ে যদি পারি ভিডিওটা করবো, নইলে পরে করবো। কালকে অফিস থেকে ফেরার পথে স্মার্ট বাজারে ঢুকে 1 কিলো দই নিয়েছি, সঙ্গে এরকম 3টে তোয়ালে নিয়েছি। টাওয়ালগুলো দেখো মুখ মোছা, মানে এখন যা ঘাম হচ্ছে রুমালে হচ্ছে না, এটা মেয়ের, আর আমার অন্যরকম আর দুটো আছে, কালকে এসেই ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তাই এটা মেয়ের ঘরে আনলাম। আর দুটো আছে আমার, যেহেতু আমি বাইরে বেরোই বেশি, ওই জন্য আমি দুটো নিলাম। তা যেহেতু বলছিলাম সোমনাথের যে রিপোর্ট, সে রিপোর্ট শুনলাম, আলোচনা করলো ওরা দুজনেই। সুগার খাওয়ার আগে হচ্ছে 200 কত 250 মতো বললো, খাওয়ার পরে ওটা স্বাভাবিক ডবল হওয়ার কথা। প্রথম অবস্থায় ধরা পড়েছে তাও অনেকটা কম, অনেক লোকের প্রথম অবস্থায় ধরা পড়ে প্রচণ্ড, মানে 500-র ওপরে খাওয়ার আগে হয়ে যায়। আমি অনেক দিন থেকেই সোমনাথকে বারবার কথা হলে বলতাম যে তুমি সুগারটা টেস্ট করো, হয় সুগার নয় থাইরয়েড। তোমার 2 মাসে প্রায় 3.5 কিলো ওজন একবারে ঝপ করে কমে যাওয়া মানে সুগার অবশ্যই, না হয় থাইরয়েড। থাইরয়েড দুরকম, একটা হচ্ছে রোগা হয়, একটা মোটা হয়। তা যেহেতু ওর থাইরয়েড নেই, ইউরিক অ্যাসিড, ওর প্যানক্রাইসও অনেকটা খারাপ অবস্থা, যেটা আগে থেকেই ছিল। আর কিডনিরও একটু সমস্যা আছে কিনা জানি না, কিডনির সমস্যা মনে হয়, লিভারের সমস্যা মনে হয় ইয়ের মন্দিরার। প্রথমে আমি সোমনাথকে বলি, সোমনাথ টেনশন করবা না, টেনশনে সুগার বাড়ে।
আমার 15 বছর যাবৎ সুগার। সুগার এমন একটা রোগ, ওকে যদি তুমি কন্ট্রোল করতে পারো, ও তোমার কন্ট্রোলে থাকবে। একজন স্বাভাবিক মানুষ যত বছর না বাঁচে, একজন সুগারের রুগী নিজেকে যদি কন্ট্রোল করে, সে কিন্তু আরও বেশি দিন বাঁচে। অতএব তোমাকে প্রথম কন্ট্রোল করতে হবে খাওয়ার উপরে এবং নিয়মিত খাওয়া। একসঙ্গে 7-8 ঘন্টা না খেয়ে থাকলাম, তাতে কিন্তু সুগার কমে না, ওতে আর ক্ষতি হয়। তুমি সকালে চা, ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, বিকেলের টিফিন, রাতের ডিনার, এই 5 টাইম তোমাকে খেতে হবে। সকালে খেলাম আর বিকেলে খেলাম আর রাতে খেলাম না, এরকম করলে সুগার আরও পেয়ে বসবে। এবার 5 টাইম, যেহেতু আমি আজ 15 বছর ধরে সুগারের রুগী, সেহেতু তোমাকে আমি কিছু অ্যাডভাইস দিতেই পারি। ডাক্তারে তো বলবেই, আর ডাক্তারের কথা শুনে সবসময় চলাও যায় না। যেমন ডাক্তারে বলবে এক বাটি ভাত খেতে, এক গাদা সবজি খেতে। এক গাদা সবজি এখন কোনো মানুষ খায় না, খেতে পারেও না। ভাতের পরিমাণটা এক বাটি করলে শরীরটা বেশি উইক হয়ে যাবে। 1.5 বাটি ভাত তুমি খেতে পারো। সব থেকে ভালো হয় সকালে এক কাপ লিকার চা, চিনি ছাড়া। বিস্কিট তুমি সুগার ফ্রি কিংবা ক্রিম কেক আর খেও না, কারণ ওটা ময়দা, ফুল ময়দা। একটাই বিস্কুট খাবে, আটা মারি মেরি বিস্কুট আটার পাওয়া যায়, সেটা কিনে আনবে, দুটো বিস্কুট এক কাপ চা খেলে। তার 1 ঘন্টা পরে কি আধ ঘন্টা পরে সকালে হয় এক বাটি ডালিয়া, না হয় দুটো রুটি আর সবজি। তবে ডালিয়া খাওয়া বারণ, ভালো, গরমে রুটিতে জলের টান হয়। আর মুসুরির ডাল যদি খাও, উপরের জলটা ফেলে দিয়ে নিচের ছিবড়াটা খাবে, মানে ঘনটুকু খাবে, উপরেরটা হাই প্রোটিন, যেটা আমাদের সুগারের রুগীর পক্ষে ক্ষতিকারক। তারপরে দুপুরের ভাত খাবে, 1.5 থেকে 2 বাটি, ছোটো বাটির 1.5 থেকে 2 বাটি ভাত তোমাকে, মানে একবারে তুমি কমাতে পারবে না, আস্তে আস্তে কমাতে হবে। মানে একবারে যদি কমিয়ে দাও শরীর অতিরিক্ত দুর্বল হয়ে যাবে। তুমি যদি 3 বাটি ভাত খাও, সেখান থেকে তোমাকে নেমে আসতে হবে 2 বাটি থেকে আস্তে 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 1.5 বাটিতে এসে ফিক্সড করে দিতে হবে। সবজি যেহেতু তোমার ইউরিক অ্যাসিড আছে, তোমার অনেক সবজি খাওয়া নিষেধ, যেটা আমার ক্ষেত্রে নেই, থাইরয়েড প্লাস ইউরিক অ্যাসিড নেই, আমি যে কোনো সবজি খেতে পারি। তোমার যেহেতু ইউরিক অ্যাসিড আছে, তোমাকে অনেক কিছু মেনে চলতে হবে। সুগারের থেকে ইউরিক অ্যাসিডের মান্যতা বেশি করতে হয়। আর কিছু রোগ আছে, ওষুধ তো খেতে হবে, সঙ্গে সঙ্গে মান্যতা দিতে হবে খাবারে। যেমন তুমি বাঁধাকপি ফুলকপি খেতে পারবে না, ডাল খেতে পারবে না, লাল শাক খেতে পারবে না, বীজ জাতীয় সিম বরবটি এগুলো খেতে পারবে না। তাহলে তুমি খাবেটা কি? অবশ্যই তুমি কি খাবে? 1 কিলোর উপরে মাছ খেতে পারবে না। মাছ খেলে, রুই মাছ খেলে তার ছালটা ফেলে দিয়ে খেতে হবে, গাদার পিস খেতে হবে, পেটি খাওয়া যাবে না, যেগুলো আমি মেনে চলি, দেখেছো হয়তো। তেল মশলা অত খাওয়া যাবে না, দরকার হলে নিজে রান্না করে খাও। মন্দিরা তোমাকে তেল ছাড়া, ও তোমার বাবা যে রান্নাটা খায় ওটা তুমি খেতে পারো, একদম সুগার এবং প্রেশারের রুগীর পক্ষে একদম উপযুক্ত, যেহেতু তোমার প্রেশার নেই। কিন্তু তোমার বাবার ইউরিক অ্যাসিড নেই বলে উনি সব তরকারি খেতে পারে, যেটা তুমি খেতে পারবে না।
তোমার অনেক বাছ বিচার করে চলতে হবে, বাঁচতে হবে, চলতে হবে, চলতে পারবা। বেকারির বিস্কুট একদম খাওয়া যাবে না। যদি প্রয়োজন হয় ডাইজেস্টিভ মারি যেটা পাওয়া যায়, ডাইজেস্টিভ বিস্কুট যেটা ওটস থেকে তৈরি, সেই বিস্কুটটা খেতে পারো। আর আরেকটা কথা, তোমাকে ভাত কিন্তু একবারই খেতে হবে, সকালে বিকেলে তুমি ডালিয়া খাও, ওটস নয় ডালিয়া। ডালিয়া সুগার কন্ট্রোলে রাখে। কোনো মানুষ যদি নিয়মিত 3 বার ডালিয়া খায়, ওষুধ খেলেই শুধু সুগার মেনটেন হয় না, ওষুধ খেলে একবারে ঝপ করে নামিয়ে দেবে, একটা জায়গায় দুটো খেলে ঝপ করে নেমে গেল, ওরকম ভুল কোনোদিন করবে না। যে বরাদ্দ ওষুধ যখন তোমাকে খেতে হবে সেইভাবেই খেতে হবে। সুগারকে কন্ট্রোল করো, তাহলে সুগার তোমার কন্ট্রোলে থাকবে। আর সুগার হচ্ছে সাইলেন্ট কিলার, ও নিঃশব্দে তোমার শরীরে প্রবেশ করে তোমার মাল্টি অর্গান ফেল করে দেবে। অতএব সুগারকে প্রথমে তোমাকে সুগারের দিকে দৃষ্টিপাত করতে হবে। তোমাকে সবজির মধ্যে পেঁপে, লাউ, পটল এই তিনটে খেতে হবে রেগুলার। সব থেকে বেশি খেতে হবে লাউ আর পেঁপে। আর কোনো রকম ডালই সুগারে চলে না, সুগারে চলে কিন্তু ইউরিক অ্যাসিডে চলে না। আর একটা জিনিস তোমাকে খেতে হবে টিফিনে, যেটা বিকেলে তুমি চায়ের সঙ্গে বিস্কুট না খেয়ে মাখানি বলে একটা জিনিস পাওয়া যায়, তুমি ওটা হচ্ছে পদ্ম ফুলের বীজ থেকে তৈরি হয়। ওটাকে কড়াইতে, গরম কড়াইতে দিলে ফুটে এরকম গোল গোল পপকর্নের মতো হবে। পপকর্ন খাওয়া যায়, কিন্তু পপকর্নে যে জিনিসটা থাকে সেটা সুগারের পক্ষে ক্ষতিকারক। তবুও কেনা পপকর্ন নয়, ভুট্টা বাড়ি পপকর্ন বাড়িতে কিনে এনে কড়াইতে হালকা করে একটু বাটার দিয়ে তুমি ভেজে নিতে পারো। কোনো সময় সপ্তাহে মুখ পাল্টানোর জন্য একতরফা মাখানি খেতে ভালো লাগবে না, সেই হিসাবে তুমি একটু খেয়ে দেখতে পারো।
হ্যাঁ বলো।
এমা কী হলো এটা? এবার আসি চা খাওয়া। দুধ চা তো চলবে না। আবার তোমার কমেন্ট বক্সে দু একজন লিখেছে যে সুগার ফ্রি যে ট্যাবলেট পাওয়া যায় ওটা দিয়ে চা খেতে, একদমই না, ওটা আরও মারাত্মক, ওটা চিনির থেকে ক্ষতিকারক। যেখানে এক চামচ চিনিতে এক কাপ চা মিষ্টি হয়, তেমনি ওই সুগার ফ্রি ট্যাবলেটে এমন পরিমাণে স্যাকারিন দেওয়া থাকে যেটা মারাত্মক ক্ষতিকর আমাদের সুগারের পেশেন্টদের। আমি তো চিনি ছাড়াই খাচ্ছি, তোমার বাড়িতে গিয়েও তো দেখেছো চিনি ছাড়া খাই, আমার তো কোনো প্রবলেম হয় না, অভ্যাস হয়ে যায়। সুগারের প্রথম হচ্ছে জিভটাকে ছেটে দেয়া। তুমি জিভটাকে যত ছেটে দিতে পারবে, নিমন্ত্রণ বাড়িকে এড়িয়ে চলা, নিমন্ত্রণ বাড়ি এড়িয়ে চলা। তোমরা হয়তো ভাববে এক বাড়ি তো খাচ্ছি, একদিনই তো খাচ্ছি, কিন্তু নিমন্ত্রণ বাড়িতে যে তেল মশলা, ওদের প্রত্যেকটা খাবারে চিনি থাকে, ওগুলো যত এড়িয়ে যেতে পারবে। আমার তো নিমন্ত্রণ আসলে ভয় করে, আমি অনেক জায়গা এড়িয়ে যাই, শ্রাদ্ধ বাড়িতে তো খাই না, অনেক বিয়ে বাড়িও আমি এড়িয়ে যাই, গিফট করে আসতে সরে আসি, তারা টেরও পায় না। দই মিষ্টি একদম চলবে না, ছানা খাওয়া যেতে পারে। ছানা এখন তো গরম, বেশি ছানা তোমার জানি না, প্রেশার যদি লো থাকে তুমি ছানাটা খেতে পারো। আজকে দেখলাম তোমাকে ডালিয়া দিয়েছে, ডালিয়ায় ডাল চলবে না, সবজি দিয়ে খেতে হবে, কারণ তবে ডাক্তার কাছে পরামর্শ নিয়ে তুমি ছোলার ডাল কিংবা কলাইয়ের ডাল দিয়ে খেতে পারো কিনা আমি জানি না। কলাইয়ের ডাল, ছোলার ডাল, মুগ মুসুরি চলবে না এটা জানি, শস্য জাতীয় জিনিস চলবে না মনে হয়, তোমাকে সবজি দিয়েই খেতে হবে। আর ডিম যেটা তুমি খাচ্ছ, ডিমের কুসুম খাওয়া চলবে না। কি ভাবছো আন্টির নাকটা ঘুষি মেরে ভেঙে দিই? এত কিছু বারণ দিচ্ছে। অবশ্যই যদি সঠিকভাবে বাঁচতে চাও তাহলে নিয়ম করেই তোমাকে চলতে হবে। কারণ আমরা জানি যে আমাদের দৈনন্দিন জীবন যেভাবে, বিশেষ করে তোমরা প্রচণ্ড পরিমাণে অনিয়মিত জীবনযাপন করেছো। সেদিন বলছিলে না আন্টি তোমার দেওয়া লাড্ডুগুলো আমি একবারে অর্ধেক খেয়ে নিয়েছি, তখন আমার বুকের মধ্যে না ছ্যাদ করে উঠেছিল যে ছেলেটার মনে হয় সুগার হয়েছে, কারণ মিষ্টির উপরে তোমার যা লোভ দেখলাম, দোকান থেকে লাড্ডু কিনে খাও। দেখো সোমনাথ, একটা কথা, তোমাকে কে কন্ট্রোল করে দেবে তবে তুমি খাবে তা কিন্তু নয়। তুমি একজন পেশেন্ট, তোমার মনে রাখতে হবে, তোমাকে নিজে খেয়াল রাখতে হবে। আর মন্দিরার পক্ষে তোমাকে সঠিকভাবে করে দেওয়া সম্ভব নয়। আমি জানি ও পারবে না, ও চেষ্টা করবে কিন্তু পারবে না, কারণ ও একটু অন্য মাইন্ডের মেয়ে। যেমন তোমার সুগার হয়েছে, এত রিপোর্ট খারাপ দেখে ও ওই কমেন্টে সবাই বলছিল দাঁত কেলিয়ে কেলিয়ে হাসতো একদম। আমার তো খুব রাগ হচ্ছিল, যার হাজবেন্ডের এরকম একটা রিপোর্ট এসছে তার মন ভারাক্রান্ত থাকবে। হ্যাঁ, তারপরে হয়তো বলবে আমি তো এমনিই হাসি। একটু সিরিয়াস হ, একটু সিরিয়াস হ। আজকে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে হয়, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে হয়। আমার হাজবেন্ডেরও সুগার ছিল, কিন্তু সে, আমি মানতাম সে লুকিয়ে বাইরে গিয়ে খেত, লুকিয়ে বাইরে গিয়ে খেত, শুনতো না আমার কথা। আমার বাড়িতে যা রান্না হতো ও কাজে বেরিয়ে ওর মনের মতো ও অনেক সময় খেত, ভাত খেত না হোটেলে, কিন্তু মিষ্টি ফিষ্টি বিয়ে বাড়ি গেলে একটু দই টই এসব খেয়ে নিত, শুনতো না। অনেক চেষ্টা করেছি। অবশ্য যখন মারা গেছে তখন সুগার নর্মালি ছিল, স্ট্রোক হয়েছিল হঠাৎ করে সেরিব্রাল, সেটাই আমার কিছু করার ছিল না, 10 মিনিট টাইম পেয়েছিলাম। তবে তোমাকে একটা কথা বলি মন্দিরা, চেষ্টা করো সোমনাথের সঙ্গে নর্মাল হওয়ার। আর সোমনাথের সামনে বসে তুমি চিনি গুলে গুলে খাবে আর দুটো তিনটে বেকারি বিস্কুট খাবে, এটা করো না, এটা করো না। নিজেকেও কিছুটা ত্যাগ করতে শেখাও। আর সুগার যেহেতু তোমার বাবার ছিল কিনা জানি না, না তোমার বাবার মনে হয় সুগার ছিল না, তোমার সুগার হবে না, তোমার অন্য কিছু, তোমার হবে লিভার। তোমার লিভার তো এমনি গেছে, কারণ ওই লিভারটা যেদিন ফেটে হাতে চলে আসবে সেদিন তোমার শিক্ষা হবে, তাছাড়া তোমার শিক্ষা হবে না। আমি তোমাকে বুঝে নিয়েছি, ভালোবাসি, কিন্তু তোমার যে খারাপ দিকগুলো সেগুলো তো মেনে নেবো না। আজকে কিন্তু সিরিয়াস, আজকে কোনো রঙ্গ তামাশা করে আমি ভিডিওটা করছি না, একদম সিরিয়াসলি বলছি।
আমার ওপরে রাগ করলেও আমার কিছু যায় আসে না। আর ভিডিওর মধ্যে তোমরা অনেকে বলছো, কমেন্ট করছো আমার ভিডিওতে যে এটা নাকি আমি গট আপ করে করছি, মন্দিরা আমাকে বলতে বলছে। সত্যি তোমরা কি পাগল? আমি মন্দিরার কাছে মাথা নত করি অত সহজে? মন্দিরা আমার বাড়ি আসবে, আমি মন্দিরার বাড়ি যাব, প্রয়োজনে কথা বলবো, কিন্তু না, ভিডিও টু ভিডিও কন্টেন্ট হবে। এবং সেটাও আমার বাড়িতে বসেই বলে গেছে। এবং আমিও, ও আমাকে পারমিশন দিল কি না দিল আমার কোনো ফারাক পড়ে না, আমি যেটা ভুল দেখবো সেটা কিন্তু বলবো। কারণ আমার controversy, আমি সমালোচনা করি, সমালোচনা আমি আমার সামনে যে আসবে আমি তাকে নিয়ে সমালোচনা করবো, সে মন্দিরা হোক, মৌ হোক, প্রিয়া হোক, কোনো অসুবিধা নেই, আমি করে যাব। যেটা আমার কাছে মনে হবে, তোমাদের মনে হওয়াকে নিয়ে আমি প্রাধান্য দেব না। ভিডিওটা আমি করব, আমার কোথায় খারাপ লাগবে আমি বুঝবো, আমি তোমাদের এন্টারটেনমেন্ট করব, তোমরা মজা নেবে, কিন্তু সব ভিডিও মজাতে করা যায় না। আজকের ভিডিওতে দেখলাম মন্দিরার শাশুড়ি আমার ভিডিও দেখছে, আর শাশুড়ি বৌমা মিলে উকুন মারছে হুম হুম করে। ওটা নিয়ে তো আমার পরের কন্টেন্ট হবে। আজকে আমি সোমনাথকে নিয়ে বলছি, অ্যালকোহল নেওয়া চলবে না, একদম স্মোকিং করা চলবে না, বুঝতে পারলে? সুগারের সব থেকে মারাত্মক ক্ষতিকর জিনিস হচ্ছে মিষ্টি আর অ্যালকোহল, দুটোই বিষ। আর মন্দিরাকে দেখলাম রুই মাছ রান্না করেছে আলু পটল দিয়ে, পটল কম আলু বেশি, চলবে না, চলবে না। সুগারের রুগীদের ডাক্তার খেতে নিষেধ করে সব কিছু না, আলু খেতে পারে, এক পিস আলু প্রতিদিন ওর দুপুরের খাবারে এক পিস কি দু পিস আলু খেতে পারে, কিন্তু সেই আলুটা সিদ্ধ করে জল ফেলে দিয়ে না ভেজে তরকারিতে দিতে হবে, না ভেজে। এবং ওই যে তরকারিটা ও খাবে সেই তরকারিতে একটা আলুর বেশি দেওয়া যাবে না, সিদ্ধ করে একটা আলু, এক গাদা আলু দিলাম, মাছ দিলাম, তার মধ্যে এইটুকু পটল দিলাম, হবে না। দরকার হলে ওর তরকারি আলাদা করো, ওর তরকারি আলাদা করো, যেমন তোমার শ্বশুরের তরকারি করছো ওখানেই করো না। শ্বশুরের তরকারি যেগুলো ইউরিক অ্যাসিড আলাদা যে সবজিগুলো সেগুলো বাদ দিয়ে, যেমন সজনের ডাঁটা খেতে পারে হয়তো, ঝিঙেটা খেতে পারে কিনা আমি জানি না, ঝিঙেও মনে হয় খেতে পারে, তাহলে সজনের ডাঁটা আলু ছাড়া যে ঝিঙে করো সেটাকে তুলে নিলে, তুলে নিয়ে বাটিতে করে আলাদা তুলে নিলে, নিয়ে এক পিস মাছ তার মধ্যে দিয়ে তোমরা একটু ফুটিয়ে নিয়ে ওর জন্য আলাদা করতে পারো। উচ্ছে খেতে পারবে, উচ্ছের বীজটা ফেলে দিয়ে উচ্ছে দিয়ে মাছ দিয়ে রান্না করে দিতে পারো। শ্বশুরের জন্য উচ্ছের তরকারিটা যেটা করো সেই উচ্ছের মধ্যে থেকে ওর জন্য এক বাটি তুলে নিলে, নিয়ে ওটার মধ্যে একটু মাছ দিয়ে ফুটিয়ে রান্না করলে, একটু কায়দা কানুন করে তোমাকে চলতে হবে। আর সত্যি কথা, মন্দিরার হাতেই কিন্তু সোমনাথের জীবন অনেকটা নির্ভর করছে। ওর রান্নার মধ্যে তেল মশলা কম দিতে হবে। আর ওটা আলাদা কেন, তোমরাও এখন খাওয়া শুরু করো। তোমার শাশুড়িরও তো বয়স হয়েছে, তারও তো সুগার আছে মনে হয়। তেলে ঝালে শাশুড়ি বৌমা যদি একেবারেই তোমরা গিলতে না পারো, হোটেল থেকে আনাও তোমরা দুজন।
রান্না করে বাড়ির সুগারওয়ালা রুগীদের সামনে চর্ব চর্ষ লচ্চ পেয়েও গিলতে থাকবা, তাতে বাড়ির পুরুষ দুটো দিন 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 আরও খারাপ হবে। অতএব তোমাদের জীব দুটো আগে ছাটো গো, তোমাদের লোভটাকে আগে সম্বরণ করো। শাশুড়ি বৌমা দুজনেরই তো লিভার খারাপ। বললো সেদিন শনিবারে মুখে ভাত রোচে না, করো কেন তাহলে না লোক দেখানো? শনিবারেও গিলবা, ডিম গিলবা, মাছ মাংস গিলবা না ডিম গিলবা, দুটো করে হাঁসের ডিম খায়, কত সাহস এদের, বাপরে। আমাকে কেউ যদি টাকা দিয়েও বলে দুটো হাঁসের ডিম খাও একদিনে, ডিম খাই না আমি, যদিও খাই কুসুম ছাড়া একটা দুটো, কারণ ডিমে আমার অ্যালার্জি আছে। সোমনাথেরও তো দেখছি অ্যালার্জি আছে, তার মধ্যেও বেগুন টেগুন ডিম টিম সব খায় তো। আর সব থেকে মারাত্মক ক্ষতিকর ডিম পাউরুটি রোস্ট, যেটা আমি বছরে একদিন খাই, একদিন কি দুদিন, একদমই খাওয়া চলবে না। কি এতগুলো না শুনে খুব আন্টির উপর রাগ হচ্ছে তাই না? শপিং মলে গিয়ে এক প্যাকেট, 1 কিলোর প্যাকেটের মাখানি নিয়ে এসো, যেটা সব থেকে সুগারের রুগীদের জন্য ভালো। আর একটা মুড়ি পাওয়া যায় যেটা নুন ছাড়া ভাজা হয়, জানি না সত্যি কথা কিনা, নুন ছাড়া ভাজে কিনা, তবে পাওয়া যায়। রানাঘাটায় আমি একবার প্যাকেটে কিনে এনেছিলাম, ওইটা খাও। ছোলা ভাজা, তোমার ছোলা খাওয়া নিষেধ কিনা আমি জানি না, যেহেতু ইউরিক অ্যাসিড আমার নেই আমাদের বাড়ি, আমি কি কি নিষেধ সেটা জানি না, ডাক্তার কাছে শুনে নেবে। যদি তোমাকে ছোলা ভাজা খাওয়ার কথা বলে তাহলে মুড়ির সঙ্গে চানাচুর না মিশিয়ে একটু ছোলা ভাজা মিশিয়ে খেতে পারো। আর সকালবেলা উঠে কাঁচা ছোলা, কলাই ও এগুলো তোমার খেতে দেবে না, ডাক্তারে নিষেধ করবে। যদি ছোলাটা তোমার খেতে নিষেধ না করে, ছোলা ভিজিয়ে গুড় ছাড়া খেতে হবে। আর কে যেন একজন লিখেছে কারি পাতা, হ্যাঁ আমার বাড়িতে কারি পাতা আছে, কিন্তু আমার খাওয়া হয় না সকালবেলা উঠে। কারি পাতা যদি খেতে পারো খুব ভালো। যদি গাছ না থাকে বাড়িতে, একটা চারা আমার এখান থেকে নিয়ে যেও, এক কোনা একটু লাগিয়ে দিও, একটা টপে লাগালেও যে পাতা হবে তোমার হয়ে যাবে। তো এই গেল সোমনাথ আর মন্দিরার রিপোর্ট সংক্রান্ত কথা। তারপরে তোমাদের বলি, তোমরা দার্জিলিং যাচ্ছ, তার আগেই তোমাকে ডাক্তার দেখিয়ে অন্তত সুগারটা কন্ট্রোলে আনতে হবে। আর বেড়াতে যাচ্ছ বলে সেখানে ইচ্ছা মতো তারা দিলেই খেতে হবে না। খাওয়াটা রোজ আমাদের সঙ্গে, দর্শকদের সঙ্গে শেয়ার করবে, কখন কি খাচ্ছ, কখন কি খাচ্ছ সেটা শেয়ার করবে। কারণ আমাদের সামনে যখন তোমরা ব্লগ প্রেজেন্ট করবা, তাহলে তোমার ভালো মন্দর কিছুটা দায় দায়িত্ব আমাদের এসে যায়, আমরাও সেটা বলবো। আর সত্যি কথা, পাহাড়ে যাচ্ছ বেড়াতে, সুগার কন্ট্রোল না করলে প্রচণ্ড কষ্ট হবে, পাহাড়ি রাস্তায় হাঁটতে পারবে না, পাহাড়ে ঘুরতে পারবে না। ওই জন্য আজকে 1 তারিখ, আজকে থেকেই তুমি সুগারের মেডিসিনটা শুরু করে দাও ডাক্তার দেখিয়ে। এবার আসি আমার বিয়ানকাম বৌদি, খুব মজা তাই না? আমার ভিডিও দেখে খুব মজা। তোমার 10খানা হাতা আছে, তোমার বৌমার 30খানা হাতা আছে। কই দেখাও তো দেখি 10টা হাতা কোথায়। আর প্রত্যেকটা তরকারির আলাদা আলাদা চামচ করতে হবে, এক তরকারির সঙ্গে আর এক হাতা মিশাবা না। 10খানা চামচ তো 10টা তরকারি হয় না। ভাত তোলা হাতা, ও দুটো হাতা বের করেছে, একটা ভাত তোলে একটা তরকারি তোলে। আমি সেদিন বলেছি একটা হাতা, না একজন আমাকে বলেছে না আন্টি দুটো হাতা। আমার কথায় খুব ঝাল লেগেছে, খুব ঝাল লেগেছে। আচ্ছা তুমি বৌদি বলে দাও তো, তোমার সঙ্গে আমার কি গটাপকে চলছে? আমি তোমাকে বলি, তুমি তার উত্তর দাও, বেশ মজা লাগে। আর controversy করতে গেলে সবসময় গালমন্দ করে সিরিয়াসলি করতে হবে এমন কোনো কথা আছে কি বৌদি? মজার ছলে যদি controversy করি তাহলে সেটাকে মজা হিসাবে নাও না কেন? তোমরা কিছু কিছু পাবলিক আমার কমেন্ট বক্সে এসে বলছো তোমরা নাটক করছো, তো দেখো না নাটক, নাটক দেখতে মজা লাগে না? নাকি কিছু চ্যানেল আছে যারা controversy র নামে একটা মানুষকে ছিঁড়ে ছিঁড়ে খায়, সেগুলো ভালো লাগে দেখতে? তাহলে তো বাপু আমার এখানে মজা পাবে না। আমি তোমাদের সময় নষ্ট যাতে না হয় তার জন্য আমার ভিডিওর মধ্যে এন্টারটেনমেন্ট রাখি। অনেকে বলে আন্টি হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায় তোমার ভিডিও দেখতে গেলে। তা এখনকার যুগে এই ফ্রিতে হাসির মেডিসিন কে দেবে তোমাদের, কে দেবে? আর হাসিটা মানুষের জীবন থেকে উঠে গেছে বলতে গেলে, মানুষ অত সহজে আর হাসতে চায় না। তা আমার ভিডিও হাসিটা হচ্ছে মানুষের, সুস্থ মানুষের লক্ষণ, সুস্থ থাকার একটা মেডিসিন হচ্ছে হাসি। অনেক জায়গায় লাফিং ক্লাব তৈরি হয়েছে, তারা মাঠের মধ্যে গিয়ে দাঁড়িয়ে কারণে অনাকারণে হা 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 করে হাসে। তা সেখানে আমার ভিডিও দেখে যদি তোমরা হাসো তাহলে কি অবশ্যই এন্টারটেনমেন্ট হবে, তাই না? তা যাই হোক, আমার বৌদির কথায় ফিরে আসি। বৌদি আমার বড্ড ভালো, দাদা আমার যেমন তেমন বৌদি আমার ভালো, দাদা আমার যেমন তেমন বৌদি আমার ভালো। ননদিনী কাল নাগিনী ফোঁস করে ছোবল দেবে, এক ছোবলে বৌদি একেবারে দাঁত বের করে হেসে দেবে। তা আমাদের বৌদি আমার ওপরে বেজায় খচে গেছে, জানি না আমাকে সামনে পেলে কামড়ে দেবে নাকি খামচে দেবে। তা দেখি বৌদির সঙ্গে আবার কখন কবে দেখা হয়, অবশ্যই তো ক্যামেরাবন্দি হবে। তা সেদিন আমি সামনাসামনি জিজ্ঞেস করবো যে আমি যে ভিডিওগুলো করি ওনাদের সঙ্গে আলোচনা করে করি কিনা। এই যে বৌদি যে আজকে ভিডিওর মধ্যে আমার সঙ্গে বৌদি দাদার আমার সঙ্গে ফোনে অতটা কথা হয় না, প্রয়োজন হলে কোনো নিমন্ত্রণ করতে হলে দাদা ফোন করে, আর তখনই বৌদির সঙ্গে কথা হয়। সোমনাথের সঙ্গে আমার বেশি কথা হয়, কারণ ওর ডাক্তার দেখানো নিয়ে হ্যান নিয়ে ত্যান নিয়ে। মন্দিরের সাথে আমার খুব কম কথা হয়, যতটুকু কথা হয় সোমনাথের প্রয়োজনে, তাও প্রয়োজন, বিনা প্রয়োজনে আমারও সময় নেই গল্প করার।
তা <clears throat> আজকে আমি বৌদির কাছে, আজকে কি কালকে যখনই যাই আর কি, যেদিনই যাই আমি জিজ্ঞেস করব। এই যে আজকের ভিডিওটা যে আমি দেখলাম মন্দিরার ভিডিও দেখা তো আমার ডেলি রুটিনে পড়ে। মৌ, প্রিয়া, মন্দিরা এদের ভিডিও আমি ডেলি রুটিনে হয়তো কমেন্ট করি না, আমার কমেন্ট ওখানে পাবে না, কারণ আমি ওদের নিয়ে কন্টেন্ট খুঁজি, কন্টেন্ট খুঁজতে গেলে কমেন্ট করতে গেলে হয় না। যাই হোক, আবার কোনো সময় করি। আর মৌকে নিয়ে তো আমি কন্টেন্ট করি না, কারণ ও controversy দেয়ও না, controversy পছন্দ করে না। তবে প্রয়োজন হলে তো করতে হবে না, ভুল যদি দেখি বলবো, ও ভুল কমই করে। তারপরে একটা কথা বলি, এই যে বৌদি যে আজকে ভিডিওটা করলো, আমি কিন্তু জানি না, মানে ভিডিও না, উনি যে মন্দিরার ক্যামেরার সামনে আমার ভিডিও আমাকে দেখিয়ে দেখিয়ে যে ভিডিওটা শুনছে আর দুজনে মিলে সেটা মন্তব্য করছে, এটা ওরা দুজন মিলে করতে পারে, আমি কিন্তু জানতাম না। আমি ভিডিওটা দেখছি আর হাসছি, আমি দাঁড়াও দাঁড়াও, আমাকে খোঁচা মারা, একেবারে নাক থেতো করে দেবো, নাক থেতো করে দেবো। ছেলের অসুখ হয়েছে, ছেলের অসুখ হয়েছে, ছেলেকে বোঝাও টেনশন যাতে না করে, খাওয়া দাওয়া কমাও, শাশুড়ি বৌমার গেলন কমাও, ওদের সামনে বসে অত ভালো মন্দ খেও না, নিজেরও তো সুগার আছে, নিজেরও সুগার আছে। বাবা, 1.5 কিলো খাসির মাংস, সোমনাথ তো বেশি খায় না, ওর মেয়েও না, শাশুড়ি বৌমা বেমালুম তুলে দিল। রাত্রে বলে এক পিস আলু, এক পিস হচ্ছে এটা ওটা, একটু দু পিস এটা ছিল। আর যে রাত 2টোর সময় উঠে না খাসির মাংস আলুর ঝোল দিয়ে ভাত খেলে মন্দিরা, খুব বাজে অভ্যাস। সুগারের রুগীদের খিদে পাবে, মাথার কাছে মুড়ি আর ওই ওটসের বিস্কুট রাখবে, দুটো বিস্কুট এক মুঠো মুড়ি খেয়ে এক হাফ বোতল জল খেয়ে নেবে, আবার ঘুমিয়ে পড়বে, যেটা আমারও থাকে। যদি খিদে পায় দুটো বিস্কুট, ওই ওটসের বিস্কুট এরকম বড় বড় প্যাকেট পাওয়া যায়, ওটা কিনে নেবে। তো যাই হোক, কি আর বলবো, এই হচ্ছে কথা আজকের ভিডিওতে। আমার ভিডিও মানে সোমনাথের পরিস্থিতি দেখে আমার ভালো লাগছে না, মন টন খারাপ লাগছে। আর ওকে আমি বলে দিয়েছিলাম অনেক দিন থেকে, প্রায় 15 দিন আগে থেকে ওকে বলছি যে ডাক্তার দেখাও, তোমার সুগার আছে, সুগার আছে, সুগার আছে। কারণ আমি তো সুগারের রুগী, আমরা বুঝতে পারি যে কার শরীরে কতটা পরিমাণে সুগার আছে কিনা চেহারায়। আর সব থেকে বেশি মারাত্মক ক্ষতি হচ্ছে ওজন কমিয়ে দেয়, হঠাৎ করে, হঠাৎ করে ওজন কমিয়ে দেয়। তবু আমি 15 বছরে আমার সুগারটাকে আমি কন্ট্রোলে রেখেছি, একমাত্র মেডিসিন তো আছেই, আর খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া। আর সবসময় গাড়ি করলে হবে না, একটু হাঁটাচলা করতে হবে, একটু হাঁটাচলা করতে হবে। ভোরবেলা হাঁটা, কিন্তু আমি হাঁটতে পারি না, আমার অন্য সময় হাঁটা পড়ে, সিঁড়ি ভাঙা পড়ে, যেটা আমার হাঁটুর পক্ষে ক্ষতিকারক। আর আমার তো অনেক বয়স হয়েছে না, আর তোমরা এখন সবে এই বয়সে সুগার এলে সত্যিই কষ্টদায়ক, এত মেনে চলা একটা ইয়াং বয়সের এই 32-33 বছর বয়স হয়তো ওর, জানি না 33 বছর বেশি কিনা, খুব হলে 34। যাই হোক, একটু কন্ট্রোলে থাকো, দেখো কি হয়। ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে গেল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।